আসসালামু আলাইকুম, আমি Tajmul আছি আপনাদের সাথে। তো আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নেব আপনি আপনার যে পলিটেকনিকে ভর্তি এটি আপনি নিশ্চয়ন কিভাবে করবেন। আপনি আপনার ভর্তিটি নিশ্চয়ন করার জন্য আপনি আপনার ফোনে থাকা ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন। প্রবেশ করে আপনি আপনার সার্চ বারে লিখবেন W W dot B T E B admission dot gov dot B D, এটি লিখে আপনি গোতে ক্লিক করবেন। আপনাকে ভর্তি নিশ্চয়ন করার আগে আপনার যে ভর্তি নিশ্চয়ন কীভাবে করতে হয় এটির যে প্রসেস এটি আপনাকে জানতে হবে। তো সেই ক্ষেত্রে আমি এই যে আবেদন ও নিশ্চয়ন ফি প্রদান এটিতে ক্লিক করুন। এটিতে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন পেমেন্ট কোড, পেমেন্ট কোডে ক্লিক করবেন। করে ক্লিক করার পর এখানে আপনার ডাউনলোড অপশন আসবে। আমারটি যেহেতু ডাউনলোড দেওয়া, তো সেই ক্ষেত্রে আমি ডাউনলোড এগেনে ক্লিক করছি না, তো সরাসরি পে কোডে ক্লিক করতেছি। কিভাবে করে থাকবেন, তো এটি এখানে উল্লেখ রয়েছে program code for confirmation amount. আপনার যে অ্যামাউন্টটি প্রয়োজন হবে, আপনার ভর্তি নিশ্চয়ন করতে কত টাকা প্রয়োজন হবে এটাও কিন্তু উল্লেখ রয়েছে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন। তো এটি কিভাবে আমরা নিশ্চয়ন করে থাকবো এই প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে থাকবো, ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করেন। তো আপনাদেরকে প্রথমে যে বিষয়টি অবগত হতে হবে সেটি হচ্ছে পেমেন্ট কোড বিষয়টি। প্রথমে আমাদেরকে জেনে নিতে হবে program code. Program code program code হচ্ছে মূলত যে আপনারা স্ক্রিনে প্রদর্শিত যে লেখাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মূলত প্রোগ্রাম কোড। এগুলো হচ্ছে মূলত বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের যে কোর্সগুলো রয়েছে এগুলোর প্রোগ্রাম কোড। তো আপনাদেরকে বলে নেই, আপনি যদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের ভর্তিটি নিশ্চয়ন করতে চান তো সেই ক্ষেত্রে আপনার প্রোগ্রাম কোড হচ্ছে জিডিআরসি। এগুলো সম্পূর্ণ বড় হাতের অক্ষরে লিখতে হবে। তো প্রথমে আপনার করণীয় হচ্ছে আপনি আপনার মোবাইলে থাকা নোটপ্যাড অথবা আপনি যে কোনো খাতায় লিখে রাখতে পারেন আপনার প্রোগ্রাম কোডটি। তো প্রথমে আপনি লিখবেন জিডিআরসি, তারপর এটা হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর জন্য। তারপর আপনাকে দিতে হবে পাশের বছর আপনি যে সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। তো জিডিআরসি লেখার পর এখানে আপনি যে সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এটি লিখে দিবেন। আপনি যদি দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন তো এটি লিখবেন। আপনি যদি আপনি যদি দুই হাজার বাইশ সালে অথবা বিশ সালে পরীক্ষায় উত্তীর্ণ হন তো আপনি আপনি যে সালে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন ওই সালটি আপনি এখানে লিখে দিবেন। তো আশা রাখি আপনি এতটুকু বুঝতে পেরেছেন। তারপর হচ্ছে বোর্ড কোড। মূলত বোর্ড কোড বিষয়টি কি এটি অনেকে বোঝেন না এবং এটি কিভাবে দিতে হয় এটিও বোঝেন না। তো এ বিষয়ে আপনাদেরকে বলে নেই, আপনি বোর্ডের নামের কোড, তো ঢাকা বোর্ডের জন্য ডিএইচএ এটা সম্পূর্ণ বড় হাতের হবে, কুমিল্লা বোর্ডের জন্য সিইউএম। এবং এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশের যে শিক্ষা বোর্ডগুলো রয়েছে এইগুলো আপনার যে নামের প্রথম তিন সংখ্যা এটি আপনি দেখতে পাচ্ছেন বড় হাতের। তো এখান থেকেও আপনি দেখে নেবেন যে এখানে কিভাবে দেওয়া আছে, এগুলো আপনাকে এইভাবেই দিতে হবে।
তো বোর্ড কোড দেওয়ার পর আপনি আপনার যে রোল নাম্বারটি রয়েছে আপনি আপনার রোল নাম্বারটি লিখবেন। প্রথমে আপনাকে লিখতে হবে প্রোগ্রাম কোড। আপনি প্রোগ্রাম কোডগুলো হচ্ছে মূলত যে এইগুলো এইগুলো হচ্ছে প্রোগ্রাম কোড, আপনি মিলিয়ে নেবেন। আপনি diploma in engineering private এটার জন্য পিইএনসি হবে এবং ডিপ্লোমা ইন টেক্সটাইল গভট এটার জন্য জিটিএক্সসি, এটি হচ্ছে প্রোগ্রাম কোড। তো এইভাবে আপনি মিলিয়ে নেবেন। তো এখানে অনেক diploma in agriculture, fisheries, forestry, livestock, marine trade এবং এইচএসসি ভোকেশনালের কনফার্মেশন যে কোডটি রয়েছে এটি আপনারা দেখতে পাচ্ছেন বিএমটিসি। তো এখান থেকে আপনি আপনি মিলিয়ে নেবেন এবং সবগুলোর ক্ষেত্রে একই প্রসেস আমি যেভাবে দেখাবো আপনি এইভাবে আপনার প্রোগ্রাম কোডটি মিলাবেন এবং আপনার যে পাশের বছর এটি আপনি দিবেন, তারপর বোর্ড কোড দিবেন এবং রোল নাম্বার দিবেন। এইভাবে আপনি আপনার নিশ্চয়ন ফি প্রদান করে থাকবেন। তো ভিডিওটি কন্টিনিউ করেন। এবং তো এখন আমরা দেখে নিই আমাদের যে ভর্তি নিশ্চয়নটি এটি আমরা কিভাবে করব। আপনি ভর্তি নিশ্চয়নটি আপনার ফোনে থাকা বিকাশ দিয়েও করতে পারবেন, নগদ দিয়েও করতে পারবেন। এখন আমরা দেখে নিই আমাদের যে ভর্তি নিশ্চয়নটি রয়েছে এটা আমরা কিভাবে করব। তো এটি দেখা যাক। তো আমি আমার ফোনে থাকা বিকাশ অ্যাপটি ওপেন করলাম। ওপেন করার পর আমি পিন নাম্বারটি দিয়ে নেব। পিন নাম্বারটি দেওয়ার পর আমার সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। আপনি এখানে যে সিমোর অপশন দেখতেছেন আপনি সিমোরে ক্লিক করবেন। সিমোরে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এডুকেশন ফি, এডুকেশন ফিতে ক্লিক করুন। এডুকেশন ফিতে ক্লিক করার পর আপনার এখানে একটি সার্চ বার আইকন ওপেন হবে। এখানে আপনি লিখবেন বিটিইবি। বিটিইবি লেখার পর আপনার সামনে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের লোগোটি শো হবে। তো এটিতে আমি ক্লিক করি। তো আমি diploma in engineering এর যে প্রোগ্রাম কোডটি রয়েছে এটি ব্যবহার করে থাকব। তো এটি হচ্ছে জিডিআরসি। তারপর আমি দিয়ে নেব পাশের বছর কত সালে পাশ করেছে এই বছরটি আমি এখানে দিয়ে নেব। তো সাপোজ আমি দুই হাজার চব্বিশ দিয়ে নিলাম। তারপর আপনি আপনার বোর্ড কোডটি দিয়ে থাকবেন, আপনি কোন বোর্ডের অধীনে আপনি এটি দিয়ে থাকবেন। বোর্ড কোডটি হচ্ছে মূলত আপনি কোন বোর্ড থেকে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন সেই বোর্ডের প্রথম তিন সংখ্যা এটি হতে হবে বড় হাতের অক্ষরের। তো আমি ডিএইচ এ।
তারপর হচ্ছে আপনার রোল নাম্বার। আপনার এটি যদি সম্পূর্ণ হয় তারপর আপনার প্রসেস টু পেতে ক্লিক করবেন। তো এটি এখন আমার নেবে না, এটি আপনাদের এখনও আপনাদের রেজাল্ট প্রকাশ হয় নাই। রেজাল্ট প্রকাশ হওয়ার পর আপনি, আমি যেভাবে প্রসেসে আপনাদেরকে দেখালাম, আপনি যদি এই প্রসেসে এই পর্যন্ত আসতে পারেন, তারপর আপনি যদি এখানে ক্লিক করেন, তারপর আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনশত পঁচাশি টাকা। তো এইবার আপনাদেরকে নেবে তিনশত পঁচানব্বই টাকা।
পরের ধাপে যেতে ট্যাপ করুন, এটিতে ক্লিক করব। তারপর আমাদের যে পিন নাম্বারটি এটি দিব। তারপর এডুকেশন ফিতে ক্লিক করব। তারপর আমরা দেখতে পারবো ট্যাপ করে ধরে রাখার পর বিলটি আমাদের সাকসেসফুল হয়ে যাবে। তো এটি আমাদের ভর্তি নিশ্চয়নটি হয়ে গিয়েছে।
তো ভিউয়ার্স, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিও থেকে আমরা জেনে নিলাম আপনাদের যে প্রোগ্রাম কোর্সের যে ভর্তি নিশ্চয়নটি রয়েছে এটি আপনারা কিভাবে করবেন। তো এই প্রসেসটি আমরা আজকে জেনে নিলাম। তো অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভর্তি নিশ্চয়ন যে ফিটি রয়েছে এটি কত। তো এটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের জন্য তিনশত পঁচানব্বই টাকা ধার্য করা হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিপ্লোমা ইন টেক্সটাইলের জন্য দুইশত আটত্রিশ টাকা। তো এটি কম বেশি হবে, যে বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ডের কোর্সগুলো রয়েছে এগুলোর সবগুলো এক নয়, তো এটি কম বেশি হতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন এইচএসসি ভোকেশনাল একশত পঁচানব্বই টাকা ভর্তি নিশ্চয়ন। তো এই হচ্ছে মূলত বিষয়, আপনাদের যে প্রোগ্রাম কোর্সগুলো রয়েছে এই সবগুলোর ক্ষেত্রে যে একই ভর্তি নিশ্চয়ন ফি হবে এমনটা না, এটা ভিন্নতা হতে পারে। তো এই হচ্ছে প্রোগ্রাম কোড কনফার্মেশন এবং অ্যামাউন্টের যে বিষয়টি। তো আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারলেন আপনার যে ভর্তি নিশ্চয়নটি আপনি কিভাবে করবেন। তো ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।